গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আমিও তো দেখো একদম রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আজ তারাপীঠে আমাদের দ্বিতীয় দিন। গতকাল একটু একটু ভিডিও করেছিলাম, সেভাবে কিছু করিনি। আর আজকে সকালে উঠে স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। এসে যেহেতু আগেও বলেছি চারিদিকে একটু ইগনোর করো, কারণ চারিদিকে একেবারে অগোছানো। কারণ কি মানে সকালে উঠে এত তাড়াহুড়ো লেগেছে সবার, যে যার মতো এদিক সেদিক জিনিসপত্র রেখে শুরু করেছি। চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর এখন যাব মায়ের পুজো দিতে, যে উদ্দেশ্যে আমাদের আসা সেটাই একটু দেরি হয়ে গেল। আসলে কথা তো জানো তো, তোমার শরীরটা ভালো ছিল না, যে খুব বেশি ভোরবেলা আমরা ওঠার আর রিস্ক নিলাম না, যে ভাবছি একটু তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে যাব। একটু দেরি হয় আর কিছু করার নেই। আর এখন যাব আমি, সোমার কর্তাবাবু, ওদিকে দাদা বৌদিরা আগেই ওরা ভোরবেলায় বেরিয়ে গেছে আর কি, আমরা আর যেতে পারিনি। এতটাই ঠান্ডা পড়েছে না, ওইভাবে আর তাড়াহুড়ো করলাম না। এই যে ঘরটা কালকে যে তোমাদের দেখাবো, যে একটু আমরা যে ঘরটাতে আছি খুব একটা হাইফাই কোনো ঘর নেওয়া হয়নি, মোটামুটি ধরনের একটা ঘর নিয়েছি। এই যে একটুখানি ঘুরিয়ে দেখাই, আর বিছানাটা তোমাদেরকে দেখাতেই পারবো না। ও তার মধ্যে ঠিক আছে, আমার নাড়ুসোনাকে একটু দেখিয়ে দেবো। এদিকে সোমা দেখো রেডি হচ্ছে। ওই যে কোনায় দেখো আমার নাড়ুসোনা বসে আছে, ওকেও রেডি করে দিয়েছি, একটু সেবা দিয়েছি আর কি, প্রসাদ দিয়ে বসিয়ে দিয়েছি। একটা ঘরে আমি, সোমা আর কর্তাবু আছি, আর একটা ঘরে দাদা বৌদি বাচ্চারা আছে। দাঁড়াও দেখাচ্ছি আমার সোনাকে, নাড়ু সোনাকে। এই যে আমার নাড়ু সোনা, দেখে নাও তোমরা, বসে আছে, একটা সোয়েটার পরে নিয়েছে। বসানোর জায়গাটাও খুব ভালো মতো পাইনি, এরকমটাই পেয়েছি সেরকমই দিয়েছি, কি করার। আর শুধুমাত্র এখন একটুখানি দেখো জল আর নকুলদানা দিয়েছি, কিচ্ছু আনা হয়নি। এবার বেরিয়ে দেখে ওর জন্য কি কিনতে পারি নাকি। দেখেছো আমার নাড়ুসোনার মুখটা কি মিষ্টি লাগছে না, সুইট সুইট সোনা আমার। চলো মন্দিরে যাই, পুজো দিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে। পরে আবার যতখানি পারি দেখাবো, বুঝলে। জানি না কতখানি কি দেখাতে পারবো, এতটাই ভিড়, আর ওখানে মোবাইলটা নিয়ে যেতে পারবো কিনা সেটাও আমি জানি না। চলো
আমি কিন্তু আর মানে পুজো দিতে যাব সেই সময় কিন্তু তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারলাম না, এত তাড়াহুড়ো ছিল, যার জন্য আমি পুজো দিয়ে এসে তোমাদের সামনে এলাম। মানে ওই যে পান্ডারা থাকে না, ওরা আমরা আসতেই এত তাড়াহুড়ো করে নিয়ে বেরিয়ে গেছে, সেই জন্য আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর মন্দিরেও তো আমি ফোন নিয়ে যাইনি, যে মাকেও যে দেখাবো সেটাও করতে পারিনি। তারপরে এসে দেখো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কথা তো বলা হয় না, ভীষণ আওয়াজ চারিদিকে। ভাবলাম পরে না হয় কথা বলে নেবো। ওদিকে কর্তাবাবু ছিল, আমি আছি। আর এদিকে দেখছি তো সোমা কিন্তু ভাইপোকে খুব আদর করে দিচ্ছে, দাদা আছে, বৌদি আছে, এখানে ভাইজিটাও আছে। ওই যে দাদা ভাইজিকে ডাকছিল, একটু হাই হ্যালো করে দিল দাদা আবার। বৌদি খুব হাসছে। যাই হোক, এই মানে এইখান থেকে আমরা সব কিছু নিয়েছিলাম, পুজোর যে সামগ্রী আর কি, মায়ের জন্য যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো এখান থেকে নিয়েছিলাম। আর সত্যি কথা এই দোকানে এরা যে এত সুন্দর পরিষেবা দিয়েছে আমাদের, যার জন্য দোকানের নামটাও একটু মানে রেখে দিলাম, কারণ এই ভিডিওতে রাখা মানেই আমার কাছে থেকে যাবে, সেটা আমি পরে আবার পেয়ে যাব, সেই জন্যেই। আর নাম্বারও অবশ্য আছে, নিয়ে নেওয়া হয়েছিল, যে পান্ডা দাদা আমাদেরকে পুজো মানে দিতে সাহায্য করেছিল আর কি। তারপরে যাই হোক ওখান থেকে চলে এলাম। এই চারিদিকে তো প্রচুর দোকান আছে, দোকানপাট মেয়েদের তো দেখতে ভালোই লাগে, আর সেটা তো তুলে নিয়ে মানে নিয়েছি ওই জন্য। আর তারপরে চলে এলাম কিন্তু জলখাবার খেতে, সকালের যে ব্রেকফাস্টটা আর কি করতে এসেছি। মানে সকালে তো উপবাস করেই পুজো দেওয়া হয়েছিল, যার জন্য মানে খিদেটা খুব প্রচুর পরিমাণে পেয়ে গেছে। এদিকে সকালে নেওয়া হয়েছিল কি আলুর পরোটা, সঙ্গে তরকারি ছিল, একটু আচারও দিয়েছিল ওরা। আর ওদিকে দাদা বৌদিরাও খাচ্ছে অন্য টেবিলে, ওরা মনে হয় পরোটা নিয়েছিল, প্লেন পরোটা, আর সঙ্গে ধোসা ছিল। যাক মিলেমিশে সবাই খাচ্ছিল, মানে যার যেটা পছন্দ সে সে খাবারটাই খাচ্ছে। আর পরোটাগুলো না এত বড় ছিল, যার জন্যে আর মানে পুরোটা খাওয়া যায়নি, এতটাই বড় ছিল। আর এই যে ভাবলাম আমাকে তো দেখা যাচ্ছে না, তাই একটু দেখিয়ে দিলাম আমাকে। দেখো চা কপালটা কি অবস্থা, ও আয়না তো আর দেখতে পাইনি, এই ফটোতেই পরে দেখতে পেয়েছি। আর এই যে আমি একটু আমার ছবিটা তুলে নিলাম। আর সবাই মিলে ব্রেকফাস্ট করে এবার চা খেতে হবে। আমি তো এখনও চা পর্যন্ত খাইনি, আর চায়ের তো নেশা তোমরা আমার জানো, সেই জন্য ভাবছি এটা খেয়ে আবার চা খেতে যাব। এই যে দেখো চা খেতেও চলে এসেছি, সোমা খাচ্ছে, ভাইপো খাচ্ছে, আমি খাচ্ছিলাম কিন্তু আমাকে দেখানো গেল না। ওদিকে বৌদিও আছে, ভাইজি আছে, মেয়ে মানে দাদাও আছে, আর কত এ সাইডে ছিল না, তাকে দেখাতে পারলাম না। তারপরে কিন্তু চলে এলাম যে একটু ঘুরতে, ভাবলাম যে এক্ষুনি বাসায় গিয়ে কী করব, একটু ঘুরে বেরিয়ে আসি। সেই যে দ্বারকা নদী এই বয়ে চলেছে, এর উপর দিয়ে একটা ব্রিজ আছে, ওইদিকে আমরা যাব। তাই এখান থেকে শুরু করে দিলাম, একটু ভাবলাম ভিডিওটা করে রাখি, তোমাদের জন্যেই তোলা আর কি। এই চারিদিকে দেখো একটু ভিডিও করে নিচ্ছি। যারা মানে তারাপীঠ যাওনি এমন মানুষ হয়তো খুব কমই আছে।
আবার যারা যাওনি তাদের জন্য এগুলো আমি তুলছি, সবাই অবশ্য দেখবে। আর দেখো কত পথের সাথে চলে গেল, তাদেরকে একটু উঠিয়ে রাখলাম। পরে আর কার সঙ্গে দেখা হবে হবে না জানি না, তো উঠে উঠে থাকলো আর কি। আর এই দেখো আমি ভাবলাম কি একটু কথা বলবো, কিন্তু এত আওয়াজ কথা বলি বা কী করে। তারপর তো যেতে যেতে আবার একটু দাঁড়াতে হলো, কারণ এখানে আখের রস বিক্রি হচ্ছিল। দাদা বৌদিরা একটু এগিয়ে গেছে, ওদেরকে আর পেলাম না। আমরা তিনজনে একটু আখের রস খেয়ে শরীরটা ঠান্ডা করে নিলাম। তারপরে চলে এলাম এই যে দ্বারকা নদীর পাশ দিয়ে একটা কি বলবো এটা পার্ক টাইপের, মানে সাইড দিয়ে খুব সুন্দর একটা মানে জায়গা করেছে সেখানে দেখার মতো আর কি। সেখানেই চলে এসেছি। এই যে আমি কিন্তু একটু সবাইকে দেখাবো বলে এখান থেকে এইভাবে দাঁড়িয়েছিলাম যে সবাই একে একে আসছে, সবাইকে একটু দেখিয়ে দিই। ঠিকঠাক মতো দেখানোই যাচ্ছে না সবাইকে। যাক, ওই দাদা চলে গেল, কতও চলে গেল, বৌদি আসছে, এবার সোমারা নিয়ে এসেও গেছে। এই যে সব আমরা যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। সময় একটু দাঁড়িয়েও পড়লো এখানে, ভাবছে ছবি টবি হয়তো তোলা হবে একটু। ওই দেখো একটু পোচও দিচ্ছে। আমি বললাম এখানে ছবি তোলা হবে না, ভিডিও করা হবে। যাই হোক চুলটা একটু খুলে দিয়েছে, ভাবলাম বেচারি এত কায়দা করে পোষ নিল, একটু ভালো করে ভিডিওটা করে নিই। এখানে ওরা একটু দাঁড়িয়ে পড়লো আমাদেরকে, মানে আমরা একটু হাঁটছি একটু দাঁড়াচ্ছি এইসব করছি। জানো তো এই পুকুরটাতে, পুকুর আবার দেখো পুকুর বলছি, এটা নদী, দ্বারকা নদী। এখানে না মানে পানকৌড়ি ডুব দিচ্ছিল। আমি যেই না ভিডিওটা অন করলাম তখন আর দেখিনি। তার মধ্যে এই দেখো আবার চলে এসেছে দুজনে, তিনজনে মিলে একটু ছবি টবি তুলবো। ছবি তোলা হচ্ছিল না আর কি, শুধু ভিডিওটাই করা হচ্ছিল। যার জন্য ভাবলাম যে একটু ছবি তো তুলে রাখি। আর দেখো সোমাকে খুব ভালো লাগছিল আজকে, ওই জন্য একটু ছবি ভিডিও সব কিছু মানে তোলা হলো। আর তারপরে ওরা তো আবার রাগারাগি করছে, কেন সব যেখানে দাঁড়াচ্ছ দাঁড়িয়েই যাচ্ছ। তাই আবার তাড়াহুড়ো করে বেরিয়ে আসছি। তাড়াহুড়ো না, কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিলাম, আমরা আসতেই হাঁটছিলাম, তা নাহলে এত ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অস্বস্তি হবে, সেই জন্য একটু ছোটো ছোটো মানে কেটে ছেটে ছোটো করলাম আর কি। যাই হোক এবার যাচ্ছি, এবার এই যে বললাম ব্রিজটার দিকে যাব, এখনও সেই পর্যন্ত মানে যেতে পারিনি এখনও। এই যে আমরা একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি এবার। আর এই যে দেখো পেঁয়াজ গাছ, তারপরে পালং শাক ছিল, মূলো শাক ছিল, একটা মন্দির আছে ওখানে। আসলে এখানে অনেকটা বসতিও আছে, মানে তারাপীঠের মায়ের মন্দিরের পিছন দিকেই এটা, এই মানে পাড়ায় পাড়ার মতনই আর কি। আর এই যে সেই ব্রিজটাতে যে এদিকে মানে যে ব্রিজটার জন্য এদিকে আসা, এদিকে কর্তাবাবু ওদিকে হাত করেছে এমন দিল্লি চলো বলে, ও কত খুব মানে মজা করছিল আর কি। ও তো মজা করতে ভালোই বাসে। ওই দেখো বাপরে বাপ কত রকমের পোজ দেখো।
এই যে চলো আস্তে আস্তে আমরা যাই আবার মন্দির। এটা জানো তো এই রাস্তায় এই মন্দিরের পেছন দিক দিয়ে উঠলাম, আবারও সেই দোকানপাট পেয়ে গেছি। দোকানপাট পেলেই কিন্তু একেবারে ভিডিও করতেই হবে, ওটা কোনো ছাড় নেই। মানে কি কি হলো বলো তো, যে পরে তো আবার দেখতে পাবো এই মানে এই জিনিসগুলো, এরকমই ব্যাপার। খুব সুন্দর সুন্দর পিতল কাঁসার জিনিস ছিল, আর ছবি তো ছিলই, মানে মায়ের ছবি সব, আর সবই ঠাকুরের সামগ্রী। এখানে ঠাকুরের জায়গা তো অন্য কিছু কী করে পাবে, সবই ঠাকুরের জিনিসপত্র আর কি। খুব সুন্দর সুন্দর দোকান ছিল। ভাবলাম সবগুলো আর কিছু আমি মানে কিছু জিনিস কিনেও ছিলাম। মানে কি বলতো, যে ঠাকুরের জায়গায় গিয়েছি বা যে কোনো জায়গায় তার স্মৃতি তো রাখতে হবে কিছু। আর এই যে মায়ের যে মন্দিরের যে গেটটা, সেই গেটটা একবারও তোমাদেরকে দেখানো হয়নি, সেটাই ভাবলাম কি গেটটা একটু দেখিয়ে রাখি তোমাদেরকে। তাই আবার গেটের ভিডিওটাও তোমাদের জন্য করে রাখলাম। প্রচুর ভিড় ছিল, যে ভাবলাম কি যে অফ ডে বলতে শনি মঙ্গলবার তো ছিল না, সেই জন্য ভাবলাম যে হয়তো ভিড় হবে না, কিন্তু না গো, প্রচুর ভিড় হয়েছিল। কিন্তু পুজোটা সবথেকে বড় কথা, পুজোটা আমরা একদম সুন্দর শান্তি মতো দিতে পেরেছি। আর তারপরে দেখে দেখে নাও একটু ছোট্ট হয়ে গেলাম আমরা। এই যে লালু ভুলু কালু সবাই এখানে বসে আছে, ওদেরকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম। তাই সেটাই বললাম ছোট হয়ে গেছি একটু এর কাছে এসেই। সেটা সবটাই কিন্তু তোমাদের জন্যই তোলা হলো আর কি, যে তোমরা একটু দেখো কত রং বেরঙের কালু লালু ভুলু কালু আছে এখানে। যাক, তারপরে আবারও সেই ছবির দোকান, ঠাকুরের ছবি আর কি, এখান থেকে অবশ্য নিয়েও ছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। তারপরে যে চলে এলাম যে আমাদের হোটেলের সামনেই এই দাদা ফ্রুটস স্যালাড বিক্রি করছিল। এই কদিন মানে 2-3 দিন যাচ্ছিলাম, দুদিন এখান থেকে নেওয়া হচ্ছিলো। আর কর্তাবাবুর জন্য একটু পেঁপে নেওয়া হলো। আর এই যে একটু সেই যে কী বলে এটাকে, পেয়ারা মাখা, দারুণ লাগে খেতে, ওটাও একটু এনেছিলাম। শুধু খাওয়া আর খাওয়া, পরপর শুধু খাওয়াই চলছে। ওই যে পুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করে একটু ঘুরেই কিন্তু আমরা আবার এই বাসাতে ফিরে এসেছিলাম। এসে এগুলো খাওয়া হচ্ছে। তারপরে কিন্তু মানে লাঞ্চ এখনও করতে যাব, একটু পরেই যাব ভাবছি, যে পরপর তো খাচ্ছি, তাই জন্যে এখানে এসে একটু ওই যে গল্প করা হচ্ছে, তার সঙ্গে একটু মুখও চলছে এইসব। বৌদি আছে, সোমা আছে, আমি আছি, কত বউ আছে, আর বাচ্চারা দাদা আছে পাশের ঘরটাতে, মানে বৌদি এসছে আর কি। আর সোমা আমি আমরা তো আছি এই ঘরেতে আর কি। তারপরে কিন্তু চলে গেলাম লাঞ্চ করতে। এই যে একটা করে মানে ভেজ থালি নেওয়া হয়েছিল, আর তার সঙ্গে নেওয়া হয়েছিল চিকেন। মানে এটাতে অনেক কিছুই ছিল, ভাজা, ডাল, দুরকম সবজি, তারপরে চাটনি, পাঁপড়, আর চিকেন তো ছিল। চিকেনটা অবশ্য আলাদা করে নেওয়া হয়েছিল আর কি।
এই ছিল আমাদের মানে লাঞ্চ।
মাঝখানে রেখে দাও তো।
তারপরে আবার একটু বেরিয়ে ভাবলাম দোকানটার নাম তো দেখানো, মানে রেস্টুরেন্টের নাম তো দেখানো হলো না, তাই আবার দেখিয়ে দিলাম লোকনাথ রেস্টুরেন্ট। যখন ঢুকছি তখন আর মনে ছিল না, সেই জন্য বেরিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। এই যে সবাই একটু দাঁড়িয়ে আছে এখানে, আসলে বিল মিটিয়ে ও দাদারা এখনও আসেনি বলে দাঁড়িয়েছিলাম। আমাদের কাজ সব মিটে গেছিলো। যাই হোক, এবার আবারও দেখো দোকানের দিকে আবার ফিরে এলাম। দেখো এই মায়ের মূর্তিটা কি সুন্দর পিতলের। একজন দাম করছিল, বলছে 30,000 টাকা দাম ওই মায়ের মূর্তিটা। খুব দারুণ লাগছিল এগুলো দেখতে। তারপর আবার চলে এলাম, দেখো এখানে কাকাতুয়া পাখি দেখে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম, একটু ভিডিও করলাম। কিন্তু সেই সময় বেচারি একদম মুখ গুজে বসেছিল, কোনো মতেই কোনো দিকে নড়চড় নেই ওর। যে একটু আমি ভিডিও করব, যে একটু নড়াচড়া দে, কিছুতেই দিল না। ও দেখো মুখ গুজে বসে আছে, কি আর করা। তারপরে কিন্তু আবারও চলে এলাম সেই স্যালাড দাদার কাছে স্যালাড নেওয়ার জন্যে। মানে নেওয়া হয়ে গেছে, ওই দেখো সোমার হাতে স্যালাডটা নিয়েছি। তারপরে গেল, আবার চলে এলাম সেই একেবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এসে কিন্তু এই ল্যাংচা খাচ্ছি। ওখানে গেছি না, তারাপীঠ এসেছি, ল্যাংচা খাবো না সেটা তো হতেই পারে না। আমরা কিন্তু আগেও একবার খেয়েছি, সেটা ভিডিও মানে আগের ভিডিওতে গেছিলো কি মনে নেই। যাই হোক, কর্তাবাবু কিন্তু একবার বেঁধে চেঁধে ফেলেছে, এতটাই ঠান্ডা লাগছে, এটার কারণ সন্ধ্যাবেলা এটা ছিল। তারপরে কিন্তু চলে এলাম এখানে, দেখো নাচ গান হচ্ছে এই এটা শ্মশানের মধ্যে, তোমরা একটু শুনে নাও আগে।
প্রিয় যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, প্রিয় নামে ডাকে যুধিষ্ঠির, দর্প হরি নাম রাখে অর্জুন সুবীর। প্রিয় যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্প হরি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন। অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম প্রিয় বলরাম রাখাল রাজা।
দেখো আমরা কিন্তু আবার চলে এলাম এই প্রসাদ নিতে হবে, মানে প্যাড়ার দোকান এটা আর কি। অনেক দোকানই আছে, এই দোকানটা এসে মানে টেস্ট করে দেখলাম খুব সুন্দর ছিল, সেই জন্যে এই দাদার দোকান থেকে নেওয়া হলো। আর একটু ভিডিও করে নিলাম, দাদা খুব হাসছিল, আমার সঙ্গে গল্পও করছিল। যাই হোক চলো ভিডিওটা কিন্তু আমি আজ এখান থেকেই রেখে দেবো। জানি না তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিও। আর কাল আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ও তারপরে কিন্তু এখনও ডিনার করা হয়নি, দেখো এবার আমার ডিনারটা করে নিচ্ছি। একেবারে প্লেন খাবার, রুটি আর এগ তরকা, তার সঙ্গে তো পেঁয়াজ লঙ্কা ছিলই। চলো খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে শেষ করে দিলাম ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.